আসসালামু আলাইকুম। যে গরম পড়েছে আইসক্রিম না খেলেই চললো না, তাই বাসায় টেকনিক করে বানিয়ে নিলাম ভীষণ মজার ভ্যানিলা আইসক্রিম। আপনারা এই রেসিপিটা দেখা মাত্রই চলে যাবেন রান্নাঘরে এই সহজ পদ্ধতিতে এই দারুণ মজার ভ্যানিলা আইসক্রিমটা তৈরি করতে। ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু তৈরি করে নেওয়া যাবে। তো চলুন আইসক্রিমটা আমরা ছটপট করে বানিয়ে নিই, কীভাবে সহজে বানিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি চুলা একটা পাত্র বসিয়ে নিয়ে তাতে আমি দিয়ে দিয়েছি হাফ কেজি পরিমাণ গরুর দুধ। চাইলে আপনারা এখানে গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন। এখন দুধটা বলক তুলে কিন্তু আমি এটা অর্ধেকেরও কম করে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ঠিক সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পাউডার মিল্ক আর এক চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখন মিক্সড করে একটু দুধের সাথে মিশিয়ে কিন্তু এটা মিক্সড করে নিয়েছিলাম, সামান্য একটু দুধের সাথে মিশিয়ে নিবার পর এখন এই জালকৃত দুধের সাথে মিশিয়ে এটা আরও কিছুক্ষণ জাল করে নিলাম। তো দুধটা কিন্তু জাল করে আরও কিছুটা সময় জাল করে নিয়ে কিন্তু এটা আরও কিছুটা ঘন হয়ে গিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা। এই দুধটা জাল করে যতটা ঘন করে নেবেন এই আইসক্রিমের টেস্টটা কিন্তু ততটাই বেশি ভালো লাগবে। আর আমাদের বাসায় কিন্তু সবার দুধটা থাকেই। দুধটা জাল করার সময়ই আমি এখানে প্রায় তিন টেবিল চামচের মতো চিনি ব্যবহার করেছি। ভিডিওটা এডিট করার সময় কেটে গিয়েছে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো এই মিষ্টিটা আপনার নিজস্ব স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ চিনি ব্যবহার করেছিলাম। তো দুধ থাকা থাকলেই কিন্তু আপনি এই মজার আইসক্রিমটা তৈরি করে নিতে পারবেন। তো দেখেন দুধটা জাল করে কিন্তু ঘন এরকম হয়ে গিয়েছে, একটু দেখিয়ে দিলাম চামচ দিয়ে। এখন চুলা থেকে নামিয়ে নিব। এরকম ঘনত্বই কিন্তু থাকতে হবে, তাহলে কিন্তু আমাদের আইসক্রিমটা পারফেক্ট হবে। এদিক দিয়ে ঠান্ডা করে নিয়েছি দুধের ঘনত্বটা, আর এখন এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ হুইপড ক্রিম। এখন হুইপড ক্রিমটা এই ইলেকট্রিক বিটার সাহায্যে একটু বিট করে নিব, এতে করে আমাদের আইসক্রিমের টেস্টটা আরও বেশি ভালো লাগবে। একেবারে দোকানের মতো যদি পারফেক্ট টেস্ট চান তাহলে আপনাকে এখানে অবশ্যই কিছুটা হুইপড ক্রিম ব্যবহার করতে হবে। এখন হুইপড ক্রিম কিছুটা সময় বিট করে এরকম একটু ফোমি ভাব চলে এসেছে, ঠিক সে পর্যায়ে আমি এখানে জালকৃত দুধটা দিয়ে দিলাম। জালকৃত দুধটা দিয়ে এখন এখানে দিয়ে দিলাম তিন চার ফোঁটার মতো ভ্যানিলা এসেন্স। এখন ভ্যানিলা এসেন্স আর জালকৃত ঘন দুধটা দিয়ে খুব ভালোভাবে একটু বিট করে নিচ্ছি। তো এটা কিন্তু আমি একটু সময় নিয়ে বিট করে নিচ্ছি, তো মিডিয়াম স্পিডে কিন্তু এটা বিট করে নিচ্ছি। তো এখানে এটা কিন্তু আমাদের বিট করে নেওয়া হয়ে গিয়েছে, এটা কিন্তু ফোমি ভাবও চলে এসেছে। এখন আমি এই আইসক্রিমটা সেট করার জন্য এরকম একটা বক্স নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো বক্সে বা ছোটো কাপেও কিন্তু এই আইসক্রিমটা জমিয়ে বা বা সেট করে নিতে পারেন। তো এই পুরো বক্সটাই কিন্তু আমার এই আইসক্রিমের মিশ্রণটুকু ভরে গিয়েছে। এখন এটা এরকম ঢাকনা দিয়ে ঢেকে আমি ফ্রিজে রেখেছিলাম সাত ঘন্টা। তো ফিরে আসলাম সাত ঘন্টা পর। তো দেখেন আইসক্রিমের লুকসটা কতটা পারফেক্ট হয়েছে, একেবারে দোকানের মতো কিন্তু টেস্ট হয়েছে। বিলিভ মি, যদি আমার রেসিপিটা ফলো ফলো করে আপনার বাসায় তৈরি করবেন করেন তাহলে কিন্তু দোকানের টেস্টে কিন্তু আপনি এই ভ্যানিলা আইসক্রিমের স্বাদটা পাবেন।
এটা আমি বলছি। তো দেখেন এর থিকনেসটা কতটা পারফেক্ট হয়েছে, আর কোনো বরফ কুচির মতো দেখা যাচ্ছে না, বরফ দানা দানার মতো লাগছে না। এটা যখন আপনি মুখে দিবেন একেবারে নিমেষে মিলিয়ে যাবে, এটা এতটা সুন্দর আর এতটা পারফেক্ট হয়েছে। তো আমি একটা বাটিতে চামচ দিয়ে কেটে নিয়েছি, আর উপর দিয়ে দেখা সৌন্দর্যের জন্য কিছু বাদাম কুচি আর কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে চমৎকার লাগবে। আপনারা এখন এটা চাইলে এখন যে কোনো ড্রাই ফ্রুটস বা যে কোনোভাবে কিন্তু আইসক্রিমটা সাজিয়ে সার্ভ করতে পারেন। খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়েছিল। তো দেখেন আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। এটা এর মধ্যে কিন্তু কোনো বরফের দানা নেই, একেবারে খুবই স্মুথ আর খুবই ক্রিমি স্ট্রাকচারের হয়েছে আর মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাচ্ছে। আমি যখন এই আইসক্রিমটা খাচ্ছিলাম তখন আমার থামতে ইচ্ছা করছিল না, আইসক্রিমটা এতটা মজার হয়েছে। আর গরমে কিন্তু চরম তৃপ্তি পাওয়া যায় এই আইসক্রিমটা যদি আপনি বাসায় তৈরি করে খান। দোকানে কিন্তু আর যেতে হবে না কষ্ট করে, বাসায় ঘরোয়া থাকা উপকরণে কিন্তু এই দারুণ মজার ভ্যানিলা আইসক্রিমটা আপনি সহজেই তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের এই সহজ পদ্ধতিতে ঘরে থাকা উপকরণে দারুণ মজার ভ্যানিলা আইসক্রিমের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। বাসায় ট্রাই করতে একদম ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।